প্রকাশ পেল বাংলা ধারাবাহিকের TRP তালিকা। চলতি সপ্তাহে চমক দেখালো একগুচ্ছ ধারাবাহিক। বাংলার টপার স্থানে রয়েছে আজকের নায়ক পরশুরাম, TRP 7.0। এদিকে প্লুটোর ট্র্যাকে ছক্কা হাঁকালো চিরসখা। দ্বিতীয় স্থানে উঠে এলো স্টার জলসার এই মেগা। আরও একটি নতুন ধারাবাহিক রয়েছে দ্বিতীয় স্থানে, সেটি হলো রানী ভবানী, TRP 6.9। তৃতীয় স্থানে রয়েছে দুটি ধারাবাহিক জগদ্ধাত্রী ও পরিণীতা, TRP 6.6। চতুর্থতে রয়েছে ফুলকি, TRP 6.4। পঞ্চমে রয়েছে রাঙামতি তীরন্দাজ, TRP 6.1। ষষ্ঠতে রয়েছে চিরদিনই তুমি যে আমার, TRP 6.0। সপ্তমে রয়েছে আমাদের দাদামণি, TRP 5.4। অষ্টমে রয়েছে দুটি ধারাবাহিক অনুরাগের ছোঁয়া এবং গৃহপ্রবেশ, TRP 5.5। নবমে রয়েছে কথা, TRP 4.8। দশমে রয়েছে তুই আমার হিরো, TRP 4.5। তো বন্ধুরা, TRP নিয়ে আপনাদের কি মতামত কমেন্টে অবশ্যই জানাতে পারেন। বিনোদন জগতের এরকমই নতুন আপডেট পেতে আমাদের চ্যানেল Tolly Town কে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।